ওনাকে যে মিথ্যা মামলায় সাজানো হয়েছে এর কোনো প্রমাণ আছে কি?
অবশ্যই আছে।
তাহলে আদালতে পেশ করুন।
তা তো আমি অবশ্যই করব, কিন্তু সে কোনো অপরাধ করেনি, তার কি কোনো প্রমাণ আছে আপনার কাছে?
প্রমাণ আছে আমার কাছে, তা একটু পরে আমি দেখাবো সবাইকে।
তাহলে আপনি আগে প্রমাণগুলো দেখান, তারপর আমি দেখাচ্ছি।
জি না, আগে আপনি দেখান।
এভাবে ওদের মধ্যে তর্ক বিতর্ক চলতে থাকাতে আকাশের এতটাই রাগ হয় সেজন্য রাগ কন্ট্রোল করতে না পারে।
চুপ করবেন আপনারা দুজন, নয়তো দুজনকেই আদালতের বাহিরে পাঠিয়ে দিব।
আকাশের এমন রাগের জন্য ওখানে থাকা সবাই চুপ হয়ে যায়।
হয় আপনারা দুজন কথা সামনের দিকে এগোবেন, নয়তো এই মামলা আমি এক বছরের জন্য পিছিয়ে দিব। সেজন্য ঠিক করেন কি করবেন আপনারা।
স্যার, আপনি যেভাবে বলবেন সেভাবে করব আমরা।
তাহলে শুরু করেন।
কেউ আর কোনো কথাই বলছে না। একটু পরে এরপর বাকি কাজগুলো খুব ভালোভাবে চলতে থাকে। এখন আর ওখানে কোনো সমস্যাই হচ্ছে না, কেননা আকাশের রাগ দেখে ওরা এবার ঠিক হয়ে গেছে।
তাহলে বুঝলেন তো আমার মক্কেলের কোনো দোষ নেই?
এই বিষয়ে আপনার কিছু বলার আছে কি?
না স্যার, এ বিষয়ে আমাদের কোনো কিছু বলার নেই। আপনি যে রায় দিবেন সেটাই হবে।
জি স্যার, আপনার রায়ের অপেক্ষায়।
কিছুক্ষণ পরে এরপর আকাশ বাকি রায় শোনাতে থাকে, সবটা শুনিয়ে দেয়। এরপর শুরু হয় বাকিদের কাজ, ওরাও কাজ করতে থাকে। এদিকে এরা অনেক ভয় পেয়ে গেছে আকাশের কথায়, সেজন্য আজকে আর আকাশের রুমে এসে ওকে কোনো রকম আর সমস্যা করেনি। এদিকে কাজ শেষ করে বাসে যাচ্ছিল আকাশ, তবে আজকে একাই যাচ্ছে। তখনই ওর গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তবে তা করানো হয়, কিন্তু গাড়িতে এয়ারব্যাগ থাকার কারণে আকাশের কোনো কিছুই আর হয়নি। এদিকে গাড়ি থেকে নেমে কিছু লোককে দেখতে পাই।
কি ব্যাপার, তোমরা কারা?
তা কি এখন তোকে বলতে হবে?
কেন, বলতে কি সমস্যা?
সমস্যা তো অনেক আছে, কোনটা রেখে আমি কোনটা বলব?
ঠিক আছে, প্রথম থেকে বলো।
এদিকে কাউকে কল দিয়ে সব কথা শোনাতে থাকে। এতে ওরা বুঝে যায় আকাশ বিপদে আছে, আর ওনার মোবাইল লোকেশন অনুযায়ী জায়গায় চলে আসতে থাকে। এদিকে ওদের কোনোভাবে আটকায়, কিন্তু একটু পরেই।
তা তোমাদের কথা শেষ হলে এবার একটু দুই হাত হয়ে যাক।
তোর যখন এতই ইচ্ছে তখন তাই হোক।
এই বলে ওদের মধ্যে মারামারি হতে থাকে, কিন্তু তেমন কিছুই হচ্ছে না, কেননা ওরা ঠিকমতো মারামারি করতে পারছে না, কেননা ওরা আকাশের সাথে পেরে উঠছে না। এদিকে 5 মিনিট না হতেই ওখানে পুলিশ চলে আসে, কেননা আকাশ যে জায়গায় ছিল ওই জায়গার আশেপাশে যেসব পুলিশ ছিল ওদের বলা হয়েছে। এদিকে আকাশ তো কোনো কিছু না পেয়ে মারামারি করেই চলেছে, কিন্তু পুলিশ আসাতে আর কিছুই হলো না।
সরি স্যার, আমরা বুঝতে পারিনি এরকম কিছু হবে।
কোথায় ছিলেন আপনারা?
আমরা তো অন্য শহরে গিয়েছিলাম, ওখান থেকে আসতে তো একটু সময় লাগবেই।
ততক্ষণে যদি আমার প্রাণটা ওরা নিয়ে নিত।
তেমন কিছু হবে না। তাছাড়া আপনি তো দেখি একাই ওদের ভালো করে শায়েস্তা করেছেন।
লাইফে অনেক মারামারি করেছি তো সেজন্য।
স্যার, ওদের তাহলে নিয়ে যাচ্ছি, আর আপনার জন্য চারজন পুলিশ রেখে যাচ্ছি। আপনি যেখানে যাবেন ওখানে ওরা যাবে।
হয়তো ওরা সামনে আরও একটা অ্যাটাক করতে পারে।
ঠিক আছে, যা করার করেন, তবে ওদের কে পাঠিয়েছে তা খুঁজে বের করেন আগে।
একটু সময় দেন, আমরা খুঁজে বের করছি।
একটা কথা, আমার উপরে যে অ্যাটাক হয়েছে এটা যেন বাহিরে কোনোভাবে না যায়।
তাই হবে।
ওরা চলে যাওয়ার পর আকাশ আবার অফিসে আসে। ওখানে এসে নিজের মতো করে কাজ করতে থাকে। তখনই একটা কল আসে নেট নাম্বার থেকে। নাম্বার দেখে বুঝতে পেরেছে এই নাম্বার ট্রেস করা সম্ভব হবে না, সেজন্য কল রিসিভ করে কথা বলতে থাকে।
আজকে তো বেঁচে গিয়েছিস, কিন্তু এরপর কি করবি? তোকে বাঁচাবে কে?
আমি বেঁচে যাইনি, বেঁচে গেছে তোর পাঠানো লোকগুলো। যদি পুলিশ আর 5 মিনিট লেট করতো তাহলে ওখানে 2 থেকে 3 জনের লাইফ শেষ করে দিতাম।
তোর কি মনে হয় সবসময় ওরকম লোক পাঠাবো? এরপর এমন লোক পাঠাবো যে তোকে এক মিনিটের ভিতরে মেরে ফেলতে পারবে।
তাহলে তো ভালোই হয়, আরও কিছুক্ষণ মারামারি করতে পারবো। তখন এমন লোক পাঠালি ওরা তো ঠিকমতো মারতেও পারে না, সেজন্য আমি মারামারি করে মজা পাইনি। এবার একটু বেশি লোক পাঠাবি যেন মারামারি করে একটু বেশি মজা পাই।
ওই পাশ থেকে লোকটা রাগে মোবাইল ছুঁড়ে মারে, এতে মোবাইল ভেঙে যায়। এদিকে এরকম ধমক অনেক আসে আকাশের কাছে, সেজন্য ওইদিকে তেমন একটা আর খেয়াল রাখে না। অন্যদিকে
আম্মু, আমি বিয়ে করব।
আলহামদুলিল্লাহ। তা কাকে বিয়ে করবি?
কাকে আবার, আকাশকে?
ও কি তোকে বিয়ে করতে রাজি হবে নাকি?
ও তো রাজি হবে, সাথে ওর বাবাও রাজি হবে।
তুই কি আবার ওর বাবাকেও বিয়ে করবি নাকি?
পাগল মা আমার, এটা শুধু কথার কথা। তুমি ওদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাবে।
ছেলে পক্ষ আসে বিয়ে প্রস্তাব নিয়ে, মেয়ে পক্ষ না।
ওদের জন্য অপেক্ষা করলে তো আমার বিয়ে হবে কিনা সেটাই জানি না।
কেন রে?
বুঝেছি, তোমাকে দিয়ে কোনো কিচ্ছু হবে না, যা করার আমাকেই করতে হবে। তুমি এখন যাও তো আমার সামনে থেকে।
ইরার আম্মু তো চলে যায়। এদিকে ইরা ভাবতে থাকে কিভাবে কি করা যায়। তখনই বুদ্ধি এলো, সেজন্য কল দেয় আকাশকে।
কি করো তুমি?
কাজ করতেছি।
ফ্রি হবে কখন?
লেট হবে কেন বলো তো?
তোমার সাথে আমার অনেক গুরুত্বপূর্ণ কথা আছে।
তা কি এমন গুরুত্বপূর্ণ কথা শুনি?
তুমি তোমার বাবা মাকে বলবে আমাদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে আসার জন্য।
বিয়ের প্রস্তাব?
হুম, বিয়ের প্রস্তাব।
কার সাথে?
কার সাথে আবার, তোমার সাথে হবে। তোমার কি মনে হয় আমি অন্য কাউকে বিয়ে করব নাকি?
সেটাও ঠিক, কিন্তু আমি তো এত তাড়াতাড়ি বিয়ে করব না। তাছাড়া আমার সবেমাত্র 28 বছর, আরও একটা বছর যাক, তারপর না হয়।
এই শালার নাতি, তোর কি রোম্যান্স করতে ইচ্ছা হয় না? তোর কি মেশিন দুর্বল নাকি?
কিসের মেশিন? আমার বাসায় তো কোনো মেশিনও নেই। তাছাড়া আমি তো মেশিন ইউজ করিও না।
দেখ, আমার মাথা গরম করবি না। তোর যদি মেশিন দুর্বল থাকে আমি সহ ডাক্তারের কাছে যাব, তারপর সব ঠিক হলে বিয়ে করে নেব, ব্যাস।
বুঝলাম না, তোমার মাথায় হঠাৎ বিয়ের চিন্তা আসলো কই থেকে? তাছাড়া মেশিন তো ইলেকট্রনিক্স দোকানে ঠিক করে, ডক্টর আবার কবে থেকে এইসব করা শুরু করলো?
করলে তোর কি সমস্যা? তাছাড়া বয়স তো কম হয়ে যাচ্ছে না, অলরেডি 26 শেষ আমার, এরপর তো কোনো ছেলেই পাবো না। তোমার আশা করে আমি বিয়েও করিনি। এখন যদি তুই আমাকে বিয়ে না করিস তাহলে
তাহলে কি শুনি?
আমি তোর নামে থানায় মামলা করব।
ইরার কথা শুনে আকাশ হাসবে না কাঁদবে বুঝে উঠতে পারছে না, তাও নিজেকে সামলে নিয়ে।
আরও কোনো ধমক পেলে না? শেষমেশ কিনা আমাকে মামলার ভয় দেখালে।
দেখো, একদম হাসবে না বলে দিলাম, আমি কিন্তু সিরিয়াস হয়ে প্রশ্নটা করেছি।
ঠিক আছে, যাও মামলা করো, দেখি কি হয়।
এদিকে ইরা সত্যি সত্যি চলে গেল পুলিশ স্টেশনে। ওখানে ওসিকে সবটা বলে। সবটা শোনার পর
এখন বলুন, ছেলেটার নাম কি? কি করে ছেলেটা? মানে বাসায় কি করে?
পেশায় তো জজ।
কথাটা শুনে তো পুলিশ অফিসার অবাক হয়।
আপনার কি মাথা ঠিক আছে? একজন জজের নামে এসেছেন মামলা করতে, তাও এরকম একটা উল্টোপাল্টা কেস নিয়ে।
আমি নিজেও একজন উকিল, সেজন্য আমাকে বোঝাতে আসবেন না। আপনি এবার নিজের কাজ করুন।
ভয় দেখাচ্ছেন আমাকে? আপনার এই কথা আমাকে শোনাবেন না। আমি ওনাকে কিছু করা মানে নিজের চাকরি হারানো।
আমি অন্য পুলিশ স্টেশনে যাব।
ঠিক আছে যাও, দেখা ওরা এই সেম কথা বলবে।
ইরা তো রেগে বেরিয়ে আসে। এরপর কিছু না ভেবে আকাশের বাড়িতে চলে আসে। বাড়িতে এসে আকাশের বাবাকে দেখে সোফায় বসে আছে, সেজন্য ওনার পাশে এসে বসে।
আবু, তোমার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা? তাছাড়া তুমি কে?
তোমার ছেলে আমাকে বিয়ে করার কথা বলে এত বছর অপেক্ষা করিয়ে রেখেছে, এখন বলতেছে আমাকে নাকি বিয়ে করবে না। এখন তুমিই বলো, এখন আমি কি করব?
তুমি যা বলেছো সেটা কি ঠিক বলছো?
আপনার কি মনে হয় আমি মিথ্যা বলছি?
আমার তো সেম মনে হচ্ছে।
আমার তো তেমনই কিছু মনে হচ্ছে।
রান্নাঘর থেকে আকাশের মা কথাটা বলল আর কাজের মেয়েকে সবটা বুঝিয়ে দিয়ে উনিও ইরার কাছে আসে।
আমার ছেলে যে তোমাকে ভালোবাসে তার কোনো প্রমাণ কি আছে তোমার কাছে?
এরপর ইরা ওদের দুজনের ছবি দেখালো। ছবি দেখে তো ওনারা বিশ্বাস করেছে, সেজন্য ওনারা ইরাকে এখানে বসিয়ে রেখে ইরার মাকে আসতে বলে। এদিকে 30 মিনিট পরে ইরার মা আসলো ওখানে।
কি হয়েছে ইরা? আমাকে কেন এখানে আসতে বললি?
ইরা বলেনি, আমি বলেছি আসতে।
কিন্তু কেন?
আপনার মেয়ের বিয়ের ব্যাপারে আপনার সাথে কথা বলার ছিল।
কিন্তু ও তো বিয়েই করতে রাজি না। তাছাড়া আমার মেয়ের বিয়ের চিন্তা আপনাদের মাথায় কেন ঢুকলো?
কেননা আপনার মেয়ে আমার ছেলেকে ভালোবাসে, সেজন্য অন্য কাউকে বিয়ে করতে চাইছে না, সেজন্য আপনাকে এখানে ডাকা।
এবার আপনিই ঠিক করেন আপনি কি করবেন।
আমি আর কি বলবো, ইরা যদি আপনার ছেলেকে ভালোবাসে, যদি ওকে বিয়ে করে, ওর সাথে সংসার করতে রাজি থাকে, তাহলে তো আমারও কোনো আপত্তি নেই। তাছাড়া আমি ওর জন্য ছেলে দেখতেছিলাম, যখন ছেলে পেয়েই গেছি তখন আর আমার কোনো আপত্তি নেই।
সেজন্য আপনাকে এখানেই ডেকে আনা।
ঠিক আছে, আমি ততক্ষণ আপনাদের সাথে কথা বলি।
আমি এখানে বসে না থেকে আমি আকাশের রুমে এসে বসি।
ওখানে কেন?
যে রুমে থাকবো আমি সে রুমটা তো দেখা দরকার আমার, কেমন দেখতে সবকিছু।
তোর কি লজ্জা বলতে কিছু নেই নাকি?
লজ্জা যদি থাকতো তাহলে কি আমি নিজে নিজে এখানে আর আসতাম নাকি?
ইরার এমন কথায় ওনারা তিনজনই হেসে দেয়। ওনাদের হাসা দেখে এরা তো লজ্জায় ওখান থেকে চলে আসে আকাশের রুমে। কিছুক্ষণ পর আকাশ আসে। ইরার মাকে দেখে চিনতে পারেনি, ভেবেছিল ওনাদের কোনো বন্ধু, সেজন্য।